বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনার জীবনে কঠিন বাস্তবতায় সঠিক পথে এগিয়ে যেতে হলে এই কথাগুলো শুনতে হবে এবং মানতে হবে। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন জীবন কঠিন বাস্তবতায় সঠিক পথে এগিয়ে যেতে হলে কি করিতে হবে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মূল্যহীন হয়ে গেলে সরে আসুন। আপনি যদি কারো কাছে মূল্যহীন হয়ে যান, সরে আসুন। প্রিয়জনের কাছে যখন নিজের গুরুত্ব হারিয়ে ফেলবেন তখন নিজে থেকে সরে আসুন। সাময়িক কষ্ট হলেও এটাই সম্মানের জন্য দরকার। হতাশাগ্রস্ত মানুষকে উপদেশ নয়, মনোযোগ দিন। কেউ যদি হতাশায় ভোগে তাকে জ্ঞান বা উপদেশ না দিয়ে বরং মনোযোগ দিয়ে শুনুন। এই সময় মানুষ তার মনের কথাগুলো কাউকে বলতে চায়, উপদেশ শুনতে নয়। অন্যকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দিবেন না। যার সঙ্গে অন্যায় করছেন সে হয়তো চুপ থাকবে, কিন্তু তার নীরবতা একদিন আপনার সাথেই হিসাব চুকিয়ে নিবে। ভালো সাজার জন্য নিজের ভালো লাগা বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো গ্রহণ করতে পারে না তার কাছে ভালো সাজার চেষ্টা করে লাভ নেই, বরং একা থাকাই ভালো। হাতছাড়া হয়ে যাওয়া নিয়ে আফসোস নয়, হাতছাড়া হয়ে যাওয়া নিয়ে আফসোস নয়। যা একবার চলে গেছে তা নিয়ে দুঃখ করে সময় নষ্ট করবেন না। কাউকে ছোট করে দেখবেন না। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও তাকে অবহেলা করবেন না, এতে আপনি নিজেই ছোট হয়ে যাবেন। অহংকার পরিত্যাগ করুন। নিজের অবস্থান নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না। সময় বদলালে উত্তাল সাগরেও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। যারা সমালোচনা করে তাদের কাছ থেকে দূরে থাকুন। সমালোচকদের সঙ্গে যুদ্ধ না করে নিজেকে উন্নত করুন, তারা এমনিতে চুপ হয়ে যাবে। মূর্খের সাথে তর্ক করা অর্থহীন। গাদার সঙ্গে তর্ক করে বা গাদাকে বা কিছু শেখানোর চেষ্টা করে লাভ নেই, কারণ গাদার পিঠে ধর্মগ্রন্থ চাপালেও গাদা গাদাই তাকে। ভুল মানুষের জন্য আত্মত্যাগ করবেন না। ভুল মানুষের জন্য স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করলেও তাহা আপনাকে সুখ বা সফলতা কিছুই দেবে না। বিশ্বাসঘাতকতা সাবধানী হতে শেখায়, কিন্তু মানুষ আপনাকে ডুবানোর জন্য অপেক্ষা করে, অথচ সাঁতার শেখানোর কৃতিত্ব আপনারই ছিল। মানুষ প্রশংসা করে সিংহের, কিন্তু পছন্দ করে গাধাকে। শক্তিশালী ও যোগ্য মানুষের প্রশংসা সবাই করলেও সুবিধাবাদীরা মূলত মূর্খের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করে। সুবিধাবাদীরা মূলত মূর্খদের সঙ্গেই স্বাচ্ছন্দ্য বোধ করে। হিংসাপরায়ণ মানুষ নিজের ধ্বংস ডেকে আনে। পরের ক্ষতি করার নেশায় যার মধ্যে একবার ঢুকে যায় সে নিজের ধ্বংস না হওয়া পর্যন্ত থামে না। জীবন মানে জিপিএ পায় বা ভালো চাকরি নয়। উচ্চ ডিগ্রি বা ভালো চাকরি জীবনের একমাত্র সফলতা নয়। অনেকে কম যোগ্যতা নিয়েও ভালো চাকরি পায়, আর অনেক মেধাবী কেবল সংগ্রাম করেই কাটিয়ে দেয়। আর অনেক অনেক মেধাবী কেবল সংগ্রাম করেই কাটিয়ে দেয়। সন্তানকে সম্পদ বানান, সন্তানের জন্য প্রচুর সম্পদ জমা না করে বরং তাকে যোগ্য করে তুলুন। আদর্শ সন্তানই আপনার জীবনের সেরা সম্পদ। উপকার মানুষ মনে রাখে না, আপনার উপকার কতদিন মানুষ মনে রাখবে তা নির্ভর করে আপনার পক্ষে কতদিন কিছু করার সামর্থ্য আছে তার উপর। সবাই আপনাকে পছন্দ করবে না, কিছু মানুষ বিনা কারণেই আপনাকে অপছন্দ করবে। আপনি যতই ভালো হন না কেন, কিছু মানুষের মন গলানোর কিছু মানুষ আছে যাদের মন গলানোর দরকার নেই। শেষ কথা, জীবনের কঠিন বাস্তবতায় ভরা সঠিক পথে এগিয়ে যান, অহেতুক আবেগ ও অপ্রয়োজনীয় সম্পর্কের বোঝা বইবেন না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।